আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির, পাশাপাশি জিঞ্জিরা কালেকশনে আপডেট কিছু ভিডিও ক্যামেরার প্রাইস নিয়ে আমি হাজির হলাম। আর আজকে আমি আপনাদেরকে ফুল প্রফেশনাল যারা ভিডিও করতে চাচ্ছেন, ওয়াজ মাহফিল, পাশাপাশি বিভিন্ন বিয়ের প্রোগ্রাম, বড় বড় অনেক বড় অনুষ্ঠান, সেই ধরনের ভিডিও প্রোগ্রামে করার জন্য যে ভিডিও ক্যামেরাগুলো লাগে সেই ক্যামেরার ভিতরে আমি আপনাদেরকে সেই প্যানাসোনিক ব্র্যান্ডের অনেকগুলো কালেকশন আমাদের মাঝে আছে, সেই ক্যামেরাগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো বন্ধুরা। এবং কম প্রাইজের ভিতরে খুবই ভালো এবং ফুল প্রফেশনাল ভিডিও ক্যামেরার প্রাইস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অলরেডি। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেটা কেন প্যানাসোনিক ব্র্যান্ডের সব থেকে কম প্রাইজের আপডেট এবং লেটেস্ট একটা ক্যামেরা।
মোট 32 টাকা।
সেই ক্যামেরাটার মডেলটা হচ্ছে প্যানাসোনিক MDH2, Panasonic ব্র্যান্ডের MDH2M।
এই দেন, এই 32 প্লাস 5 মিল।
আর এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে এটা 32 জিবি ইন্টারনাল মেমোরি কার্ড আছে, পাশাপাশি আপনি চাইলে এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর রেজুলেশনের ব্যাপারটা হচ্ছে এখানে ফুল এইচডি ভিডিও 1080 1920-এ আপনি এটাতে ভিডিও করতে পারবেন।
ওখানে 6 ঘন্টা চার্জ দিবে, ওখানে 6 ঘন্টা চার্জ দিবে।
আর এটা হচ্ছে মেড ইন জাপান, এই ক্যামেরাটা মেড ইন জাপান।
না, রাসেল ভাই নামে আমার পাঠাইছেন না,
আর এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র 56,000 টাকা।
ইকবাল হুসেন আইডিতে না,
আর যারা কম প্রাইসের ভিতরে ফুল প্রফেশনাল ক্যামেরা যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা MDH2।
আমার আইডিতে তো ফেসবুক আইডিতে ইকবাল হুসেন আইডিতে না,
আর পাশাপাশি এই ক্যামেরাটাতে আপনি প্রজেক্টরে কিংবা HDMI কেবলের মাধ্যমে খুব সহজে আপনি ভিডিও আপডেট করতে পারবেন, পাশাপাশি ভিডিও করতে পারবেন।
না আমার আইডিতে যে পাঠাইছেন ইকবাল হুসেন আইডি।
এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেই ক্যামেরাটা সবথেকে লেটেস্ট এবং আপডেট একটা প্যানাসোনিক ব্র্যান্ডের ভিডিও ক্যামেরা এবং ফুল প্রফেশনালি যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। ব্র্যান্ডের H3MD MDH3 full professionally যারা ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটাতে স্পেশালি ভাবে পাচ্ছেন আপনি এলইডি লাইট, অর্থাৎ এমার্জেন্সি লাইট। যাদের এমার্জেন্সি ভাবে এলইডি লাইটের দরকার আছে তাদের জন্য এই MDH3 ক্যামেরাটা আপনারা নিতে পারেন। এবং এটা রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা রেজলিউশন ফুল এইচডি ভিডিও 1080 1920। আর এই ক্যামেরাটাতে আপনার মেড ইন জাপান পাবেন। পাশাপাশি এই ক্যামেরাটার প্রাইসটাও অনেক রিজনেবল এবং কম প্রাইসের ভিতরে একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটার প্রাইসটা হচ্ছে মাত্র 61,000 টাকা। আর এটাতে আপনি দুইটা মেমোরি স্লট পাবেন, চাইলে আপনি 128 জিবি, 32 জিবি, 64 জিবি সব ধরনের মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেই ক্যামেরাটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের সব থেকে আপডেট এবং ফুল প্রফেশনালি যারা ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা এবং ছোটোর ভিতরে কিউট একটা ক্যামেরা। এবং যারা সাংবাদিকতার কাজ করতে যাচ্ছেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য ক্যারি করার জন্য সুবিধা এবং খুবই খুবই ভালো একটা প্রফেশনাল ক্যামেরা। সেই মডেলটা আমি আপনাদেরকে বলি, প্যানাসোনিক ব্র্যান্ডের HC PV100 full professional camera. এই ক্যামেরাটার মেড ইন যদি দেখতে হয় সেক্ষেত্রে মেড ইন জাপান, পাশাপাশি দুইটা মেমোরি কার্ডের স্লট পাবেন, পাশাপাশি ফুল এইচডি ভিডিও 1080 1920 আপনি ভিডিও করতে পারবেন। আর এটা আপনার হচ্ছে কেন এই ক্যামেরাটার মাইক্রোফোন অপশনে আপনার হচ্ছে স্টুডিও এক্সএলআর, অর্থাৎ এক্সএলআর হিসেবে কাজ করতে পারবেন মাইক্রোফোনটা। পাশাপাশি আপনি পাচ্ছেন এক্সট্রাভাবে এলইডি লাইট, এক্সট্রাভাবে এটার সাথে পাচ্ছেন এলইডি লাইট এবং ফুল প্রফেশনাল ক্যামেরা। আর এই ক্যামেরাটার প্রাইসটাও অনেক কম প্রাইস। এই ক্যামেরাটার প্রাইসটা মাত্র হচ্ছে কেন 74,000 টাকা। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আপনার ইনটেক বক্স খুললে পাবেন আপনার হচ্ছে দুইটা ব্যাটারি, অরিজিনাল দুইটা ব্যাটারি পাবেন এই ক্যামেরাটার সাথে। আর এই ক্যামেরাগুলো যতগুলো যে কটা ক্যামেরা আমি আপনার প্যানাসোনিক ব্র্যান্ডের দেখালাম, এই ক্যামেরাগুলো ওয়ারেন্টির ব্যাপারটা যদি আমি আপনাদেরকে একবার বলে দিই, সেক্ষেত্রে এই ক্যামেরাটার ওয়ারেন্টি হচ্ছে কেন 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই ক্যামেরাগুলো আপনারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে পারবেন। পাশাপাশি ডিসপ্লেতেও নম্বর দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করলে পাবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশাপাশি নিয়মিত ভিডিও এবং ক্যামেরার ভিডিও দেখার জন্য আপনার বেল বাটনটা চাপ দিয়ে রাখুন, যাতে আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, নিত্য নতুন ক্যামেরা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।